নভেম্বরের প্রথম সপ্তাহে ইউরোপের জনপ্রিয় হলিডে ডেস্টিনেশনগুলোতে বিমানবন্দরে ধর্মঘট ডাকা হয়েছে। বিভিন্ন শ্রমিক ইউনিয়ন বিভিন্ন দেশে এই ধর্মঘট ডেকেছে। ফলে হলিডে মেকার যারা যুক্তরাজ্য থেকে ইউরোপের জনপ্রিয় হলিডে ডেস্টিনেশনগুলোতে যাবেন, তাদেরকে যাত্রার পূর্বে ফ্লাইট সম্পর্কে সর্বশেষ আপডেট জেনে তারপর যাত্রা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। যেসব দেশে এই সব ধর্মঘট ডাকা হয়েছে তার মধ্যে রয়েছে গ্রিস, স্পেন, ইতালি, পর্তুগাল এবং নেদারল্যান্ড। এর মধ্যে বলা হয়েছে গ্রিসে জেট2 এয়ারলাইন্সের পক্ষ থেকে বলা হয়েছে 1 অক্টোবর সেখানে 24 ঘন্টার একটি ধর্মঘট ডাক দিয়েছে এডিডি ইউনিয়ন, যেখানে এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং পাবলিক সেক্টর ওয়ার্কাররা কাজ করেন, তারা ধর্মঘটের ডাক দিয়েছেন। এর ফলে বাস, ট্রেন, ক্রুজ এবং এয়ারপোর্ট থেকে আসা যাওয়া বিঘ্নিত হতে পারে। এখানে বলা হয়েছে 14টি গ্রিক এয়ারপোর্ট, যার মধ্যে রয়েছে অ্যাথেন্স, কোরফু, চেনিয়া, সান্তোরিনি সহ 14টি এয়ারপোর্টে সেখানে বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। এর পাশাপাশি রায়ানএয়ার এবং ইজিজেটও এইসব রুটে চলাফেরা করে। সুতরাং আপনারা যারা গ্রিসে যেতে চান তারা অবশ্যই আপনাদের ট্রাভেলের পূর্বে যে ফ্লাইট শিডিউল ঠিকমতো চেক করে তারপরে বের হবেন। এর পাশাপাশি নেদারল্যান্ডে 1 অক্টোবর সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত 6 ঘন্টার জন্য আমস্টারডামের স্কিহোল এয়ারপোর্টে সেখানে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যেটি বলা হচ্ছে বিশ্বের অন্যতম বড় এয়ারপোর্ট এবং সেখানে যারা কর্মরত তারা এই ধর্মঘটের ডাক দিয়েছেন। এবং এটি এফএনবি এবং সিএনভি ইউনিয়ন তারা প্রায় বলা হচ্ছে তাদের ধর্মঘট, এবং এই কারণেও কিন্তু এখানে ধর্মঘটের কারণে ফ্লাইট বিঘ্নিত হতে পারে এবং সাম্প্রতিক সময়ে বলা হচ্ছে প্রায় শত শত ফ্লাইট এখানে বাতিল হয়েছিল। এর পাশাপাশি ফ্রান্সে বলা হচ্ছে ফ্রান্সে এখানে তারা 24 ঘন্টার একটি ধর্মঘটের ডাক দিয়েছে, যে ধর্মঘটের কারণে বলা হচ্ছে অক্টোবরের 7 তারিখ থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত এই ধর্মঘটের ডাক দিয়েছে এবং এখানে এর ফলে কিন্তু বেশিরভাগ এয়ারলাইন্স এখানে বলা হচ্ছে বিঘ্নিত হতে পারে ফ্রান্সে এবং ফ্রান্স এয়ারপোর্ট এবং অন্যান্য ফ্রান্সের মোটামুটি সবগুলো এয়ারপোর্টে এই বিঘ্নতি ঘটতে পারে। ইতালিতেও বিভিন্ন এয়ারপোর্টে ধর্মঘট থাকতে পারে। গত সেপ্টেম্বর মাসে তারা ধর্মঘট করেছিল এবং পরবর্তীতে তারা বিভিন্ন সময় এইসব ধর্মঘটের ডাক দিয়েছে এবং আগামী মাসেও এই ধরনের ধর্মঘট থাকতে পারে বলে জানা গেছে। তবে এখনও নির্দিষ্ট তারিখ তারা ঘোষণা করেনি। পর্তুগালে বলা হয়েছে এই বছর পুরো বছর এবং জানুয়ারি পর্যন্ত বিভিন্ন সময়ে তারা ধর্মঘটের ডাক দিতে পারে এবং এই কারণে বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। পাশাপাশি স্পেনে বলা হয়েছে গত 15 আগস্ট থেকে ধর্মঘট শুরু হয়েছিল এবং বলা হচ্ছে বর্তমানে যেটা বলা হচ্ছে সকাল 5টা থেকে সকাল 9টা পর্যন্ত প্রতি বুধবার, শুক্রবার, শনি, রবিবার এটি ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এই ধর্মঘট করবেন বিভিন্ন এয়ারপোর্টের স্টাফরা। এইভাবে মূলত বলা হচ্ছে ইউরোপের যে জনপ্রিয় ডেস্টিনেশনগুলো সেখানে এয়ারপোর্টে বিশেষ করে যারা কর্মরত আছেন তারা বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবি দাওয়াতে স্ট্রাইকের ডাক দিয়েছে, ধর্মঘটের ডাক দিয়েছে। ফলে যারা এসব গন্তব্যে যেতে চান তাদেরকে অবশ্যই তাদের ফ্লাইটের শিডিউল আগে থেকে চেক করে ঘর থেকে বের হওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে বিভিন্ন এয়ারলাইন্সের পক্ষ থেকে। Sarwar Hossain, Top News, London.